আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আজকে আমার সামনে দুইটা বাইক দেখতে পাচ্ছেন। বাম পাশে সুজুকি জিক্সার monotone and ডান পাশে হিরো xtreme 125R। অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া সুজুকি জিক্সার monotone নিব নাকি হিরো xtreme 125R নিব? তো বন্ধুরা, দুইটা বাইকই বাংলাদেশে খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। সুজুকি জিক্সার monotone হচ্ছে 150 সিসি আর হিরো xtreme 125 তো বুঝতেই পারতেছেন 125 সিসির। এখন অনেকেই আসলে খুবই মাতামাতি করতেছে যে আসলে monotone নেব না, মানে এক্সট্রিম নেব, মানে এক্সট্রিম নেবে, monotone নিবে না, মানে এত টাকা দাম দিয়ে মনোটনের থেকে এক্সট্রিম অনেক অনেক ভালো হবে। তাদের জন্য একটা বার্তা আমি দিতে চাই ভাই, আসলে সুজুকি is Suzuki, একটি জাপানি ব্র্যান্ড আর একটি হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড। এখন ব্র্যান্ড জাপানি, বাট দুইটা বাইকই কিন্তু ইন্ডিয়ান ভার্সন। আসলে 150 সিসির একটা বাইককে কিন্তু আপনারা 125 সিসির বাইক দিয়ে তুলনা করতে পারেন না। তবে আমি আপনাদের সুবিধার্থে দুইটা বাইকের কম্পেয়ার করে দেখাবো। তো বন্ধুরা, আসলে এই ধরনের ভিডিও আমি এর আগে কখনো করি নাই, ইদানিং আপনাদের সুবিধার্থে আসলে করতে হচ্ছে। অনেকেই জানতে চাচ্ছেন কোন বাইকটা ভালো হবে, এর জন্যই আসলে এই রকমের ভিডিও তৈরি করা। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা একটু শুধরে নেবেন দয়া করে। তো বন্ধুরা, শুরুতে যদি দুইটা বাইকের ইঞ্জিনের ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করি, সুজুকি জিক্সার monotone বাইকে BS4 টাইপের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, আর এটা হচ্ছে কার্বোরেটর ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এদিকে হিরো xtreme 125R এই বাইকের ইঞ্জিন টাইপ হচ্ছে BS6 FI engine ব্যবহার করা হয়েছে। সুজুকি জিক্সার monotone এই বাইকের ইঞ্জিন সিসি হচ্ছে 155 সিসি, ইঞ্জিনের ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 14.8। এদিকে হিরো xtreme 125 এই বাইকের ইঞ্জিন সিসি হচ্ছে 124.5 সিসি, ম্যাক্সিমাম পাওয়ার 11.4 BHP। Suzuki Gixxer monotone এই বাইকের সামনের টায়ারের সাইজ হচ্ছে 100/80 আর পিছনের টায়ারের সাইজ হচ্ছে 140/60। এদিকে হিরো xtreme 125 বাইকের সামনের টায়ারের সাইজ হচ্ছে 90/90 আর রেয়ার টায়ারের সাইজ হচ্ছে 120/80। সুজুকি জিক্সার monotone এই বাইকে ফুললি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। ডিজিটালি গিয়ারটা শো করে, তবে ব্লুটুথ কানেক্টিভিটি ফিচারটা কিন্তু অ্যাভেলেবেল নেই। এদিকে হিরো xtreme 125 এই বাইকটাতে ফুললি কালারফুল ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, যেখানে কিনা গিয়ারটা শো করে আর ব্লুটুথ কানেক্টিভিটি ফিচারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সুজুকি জিক্সার monotone এবং হিরো xtreme 125 দুইটা বাইকই সিঙ্গেল ডিস্কের বাইক। তবে হিরো xtreme 125 বাইকটাতে এবিএস অ্যাভেলেবেল রয়েছে। সুজুকি জিক্সার monotone বাইকে কোনো ধরনের এবিএস অ্যাভেলেবেল নেই। সুজুকি জিক্সার monotone বাইকের সামনের ডিস্কের সাইজ হচ্ছে 266 মিলিমিটার আর হিরো xtreme 125 এই বাইকের সামনের ডিস্কের সাইজ হচ্ছে 276 মিলিমিটার। দুইটা বাইকেই পেছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে এবং দুইটা বাইকের সামনে টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। তবে বন্ধুরা, দুইটা বাইকের পিছনে মনোশক সাসপেনশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর জিক্সার monotone এই বাইকটাতে সামনে পিছনে উভয়ে কিন্তু হ্যালোজেন সেটআপ পেয়ে যাচ্ছেন, মানে headlight plus indicator light halogen পেয়ে যাচ্ছেন। আর হিরো এক্সট্রিম এই বাইকটাতে এলইডি সেটআপ পেয়ে যাচ্ছেন, হেডলাইট এবং ইন্ডিকেটর লাইট উভয় কিন্তু এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। জিক্সার monotone বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার আর হিরো xtreme 125R এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 10 লিটার। জিক্সার monotone এই বাইকের কার্ভ ওয়েট 135 কেজি, পাশাপাশি হিরো xtreme 125R এই বাইকের কার্ভ ওয়েট 136 কেজি। তো বন্ধুরা, দুইটা বাইকের বেসিক ইনফরমেশনটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো আমার দিক থেকে যদি হিসাব করে বলি, সুজুকি জিক্সার monotone এই বাইকটা শুধুমাত্র ইঞ্জিন, সিসি অ্যান্ড ইঞ্জিনের পাওয়ারের দিক থেকে অনেকটা এগিয়ে রয়েছে। এদিকে হিরো xtreme 125 যেহেতু 125 সিসির বাইক, তো এটা তো ইঞ্জিনের দিক থেকে পিছিয়েই থাকবে। এছাড়া সব দিক থেকে এই হিরো xtreme 125 বাইকটা কিন্তু এগিয়ে রয়েছে। সো আপনারাই চিন্তা করবেন যে কোন বাইকটা আসলে পারচেস করবেন। তো বন্ধুরা, এখন যদি দামের দিকটা শেয়ার করি, সুজুকি জিক্সার monotone এই বাইকের দুটি ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ম্যাট কালার আর একটা হচ্ছে রেগুলার কালার। ম্যাট কালারের প্রাইস হচ্ছে 2,09,000 টাকা আর রেগুলার যে কালারগুলো সেগুলোর প্রাইস হচ্ছে 2,06,000 টাকা। আর হিরো xtreme 125R এই বাইকের প্রাইস হচ্ছে 1,71,000 টাকা। এখন নাকি 2,000 টাকা দাম বাড়ানো হয়েছে, যাই হোক ধরেই নিলাম 1,71,000 টাকা। তো বন্ধুরা, আমি সবার শেষে একটা কথা বলতে চাই, আমি আসলে কাউকে হার্ট করতে চাই না। অনেকেই আছে যে এই হিরো xtreme 125 এবং এই সুজুকি জিক্সার monotone দুইটা বাইকের সাথে আসলে মিল করে, ঠিক আছে, এটা ঠিক না। মানে এই বাইকটাকে হিরো এক্সট্রিম এই বাইকটাকে আসলে ছাপড়ি বানায়েন না, ভালো আছে ভালো থাকতে দেন, ঠিক আছে। 150 155 সিসি বাইকের সাথে 125 সিসি বাইকের তুলনা করেন না। আর যতই ভালো হোক, একটা কথা সবসময় মাথায় রাখবেন যে সুজুকি is Suzuki. ওকে বন্ধুরা, ইনফরমেশন তো শেয়ার করে দিলাম, এখন আপনারা সিদ্ধান্ত নেবেন কোন বাইকটা পারচেস করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।